সারা দেশ বিএনপির বিরুদ্ধে ফুসে উঠেছে এবং এইটা একটা অনিবার্য সংঘাতের দিকে অগ্রসর হইতেছে আমি গত পরশু একটা ভিডিওতে দেখাইছিলাম যে তিনের সালে কাউয়া তারিক জিয়া বলে মিছিল দেখেন আরেকবার একবার আজকে দেখেন একের পর এক মিছিল বিএনপির ব্যানার নামায় ফেলতেছে তরুণেরা দেখেন এটা হইতেছে বিএনপির এগারো মাসের অর্জন তারেক রহমান বলছেন অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু জানা আছে না আপনাদের তাকে দল কোন রকম প্রশ্নয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে খুব ভালো কথা কিন্তু গ্রেফতার করলে থানা ঘেরাও করে আসামি সিনাই নিয়ে যায় কেন বিএনপি এটার উত্তর তো তার রহমানকে দিতে হবে একটা দুইটা না ছয় ছয় এইটা শেয় বিএনপি থানা ঘেরাও কিওয়ার্ড দিয়ে সার্চ দেন তো দেখেন কত জায়গায় থানা ঘেরাও করে বিএনপি আসামি ছারায় নিয়ে যাইতেছে শুধু কি তাই বিএনপি নেতারা প্রকাশ্য বলিছে কাউকে গ্রেফতার করতে আমাদের অনুমতি নিতে হবে নালে থানা ঘেরাও

প্রতিদিন আমাদের তিরিশ হাজার টাকার মতো সে নিতেছে আমি আমি জেনেছি যেটা যে মালিক কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে এক যুবদল নেতা যাত্রাবাড়ির নাম ফাহিম আতর্কিত ভাবে কয়েকজন লোক আসলো আয়সা গাড়ি আতুর দেয়া দাম দম পিডেয়া চলে গেল বাইরে থেকে একটা ইটা মারে গ্লাস বাইঙ্গে আমাদের শরীরে বাল বাচ্চাদের শরীরে অনেক উইন্ডো জায়গা এই জন্য আমরা আতঙ্কে যাইতেছি আমাদের ভোগান্তি হইতেছে আমরা রোগী নিয়ে যাইতে পারতেছি না অনেক সমস্যা এর বিশ্বাস চাই আমরা একটা মানুষ ফ্যামিলি দোলাই বার নেমে যেতে ওখান থেকে আবার যাত্রাবাড়ি করতে হইব তাদের ভোগান্তি না এই পরিস্থিতি আমাকে জানে কোনো নিরাপত্তা নাই সেজন্য আমাকে ঠকতে না আবার কয় গাড়ি লিয়ে আসলে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে এবার গাড়ি নিবি এই ধরে আমরা গাড়ি যাত্রাবাড়ি যাই না আমরা দোলাই ঘুরে আসি দুই রকম কথা বললে তো হবে না আপনারা তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাইতেছেন আপনার দলের লোকজনই ঘটাইতেছে আপনারাই বলেন মব আর এটা কি থানা গেরাও এটা মব না আপনার দলের নিজেদের ভিতরে মারামারিতে গত ছয় মাসে তেতাল্লিশ জন মারা গেছে নিজের দলের ভিতরে মারামারি থামাইতে পারেন না প্রফেসর ইউনুসকে দোষ দেন আবার দেখেন বিএনপি অফিসে কে বা কারা ককটেল মারছে এটা অতি জঘন্য কাজ হয়েছে কিন্তু এর রিয়াকশন দেখেন কিছুক্ষণ আগে বিএনপির পার্টি অফিসে ককটেল মারছে ওই রাজাগার বাচ্চারা এই সরকারকে সাবধান করে দিতেছি কয়ে দিলাম অতিরিক্ত বাড়াবাড়ি করলে সরকার আমরা বয়সি সরকার নামাইতে 10 মিনিট সময় লাগবো না এই কুত্তা মার্কা সরকার নামাইতে আমাদের দশ মিনিট সময় লাগবো না সাবধান করে দিতেছি কিন্তু আপনার কর্মীদের মনে আত্মবিশ্বাসকে জাগাইছে যে 10 মিনিটে সরকার ফেলাই দিতে পারবে হ্যাঁ এতই হ্যাডম তা আসিনার সদনে বাংলাদেশের মানুষ ষোলো বছর ছিল কেন এই সরকারকে বিএনপি বসেছে তো আপনারাই যদি বসেছেন তাহলে আপনারা এই সরকারের ব্যর্থতার দায় নেন বিএনপির কিছু কর্মীদের কথা আর কি বলবো এরা মনে করে কারণে গালাগালি করে আসলেই তার রাজনৈতিক কর্তব্য পালন করা হয় রাজনীতি শিখাইতে পারেনি নিজের কর্মীদেরকে কোনটা রাজনীতি কোনটা রাজনীতি না রাজনীতি কেমনে করতে হয় সেটাও শিখাইতে পারেন নাই আমি মাঝে মাঝে কমেন্ট গুলো দেখি আপনাদের দেখাই এই ভিডিওটা আপনারা দেখেছেন না তারেক রহমানের বিরুদ্ধে যত রকম অপপ্রচার আছে সেগুলো দিবাং করা হয়েছে মানে সেগুলোর বিরুদ্ধে বলা হয়েছে এবং সেগুলো দেখানো হয়েছে যে এগুলো অপপ্রচার আমি করেছি আমি সেখানে এসে বিএনপি কর্মী গালাইতেছে সে ভিডিওটা দেখিনি থামনেল দেখিছে ওরে কেউ বলছে বা নিজেই বুঝিছে পিনাকের ভিডিও যা যা বিএনপির বিরুদ্ধে আছে তার নিচে গালাগালি করে আসবে খবর ভিডিও কলে দেখবে না ভিডিও দেখলে পিনাকি ডলার পাবে তোমরা ভিডিও দেখলে ওই এত বড় লোক হবি যে হাইগার ডলারে পাছা মুসপি ওই ওই আইসা থামনেল দেখিছে আর কপি পেস্ট মারিছে এইগুলাই হইতেছে বিএনপির সমস্যা এইগুলো চলে হুজুগে ওই যে হুইনা মুসলমান আছে না এগুলো হুইনা বিএনপি আর এদেরকেই বিএনপি কন্ট্রোল করতে পারতেছে না দেখেন কি বলে বিএনপির নেতা রাজনৈতিক সংগঠন জামাত শিবিরকে উৎখাত করেই ছাড়বে সে তার নেতার পক্ষ থেকে ব্যথহীন ভাবে বলতেছে এই সাজাদপুর এই সিরাজগঞ্জের মাটিতে জামাত এবং এনসিপি নেতাদের কবর রচনা করা হবে শুনে বলছি এর নাম হইতেছে আমির হোসেন সবুজ সাংগঠনিক সম্পাদক শাহজাদপুর উপজেলা বিএনপি আবার দেখেন তারেক জায়গাকে নিয়ে সন্তান বন্ধ কথা বলছে তাই ছাত্র দল নেতা সদল বললে বয় বৃদ্ধ পিতাকে শাসাইতেছে

কারণ জানে বহিষ্কার হইলে তার দল বহিষ্কার যাই হোক বিএনপি মানে শুধু এরা না এর বাইরেও বিএনপি আছে আর তারাই মেজরিটি যারা সত্যিকার অর্থে শহীদ জিয়ার আদর্শ আর খালেদা জিয়ার উত্তরাধিকার বহন করতে চায় তাদের অনেকেই আমাকে গত ভিডিওর পরে ফোন দিছে বিএনপির নানা পর্যায়ের নেতাকর্মীরা অনেকে বলছে যে ভাই দিন আর কনকমপির ড্যামেজ কন্ট্রোল করলেন এখন অনেক পোস্টে হোস্টাইল রিয়াকশন কমেন্ট অনেক কমছে অনেকে বলছে যে কাজটা ভালো করেন নাই বিএনপি কে রক্ষা করতে চাই আমি আসলে বিএনপি কে রক্ষা করতে যাই নাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গেছি আর বিএনপির ভুলগুলো ধরায় দেওয়া থেকে আমি সইরে আসি নাই এখন কইবেন বিএনপি কে রক্ষা করলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেমনে রক্ষা হয় আসেন এটা না বুঝে দেখি বিএনপির সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব কেন যুক্ত একটা আধুনিক রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব কেবলমাত্র তার ভূখণ্ড বা আন্তর্জাতিক স্বীকৃতির উপর নির্ভর করে না বরং সেটা গঠিত হয় তৈরি করতে হয় রাষ্ট্রের জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় তিনটে জিনিস জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় এই কাঠামোর কেন্দ্রে অবস্থান করে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দল কেবল রাষ্ট্র ক্ষমতার প্রতিযোগী না তারা রাষ্ট্রীয় কর্তৃত্বের সামাজিক অনুমোদনের কার্যকারিতা ভেঙে পড়ে তখন সেই রাষ্ট্রের আন্তঃপ্রাতিষ্ঠানিক ভারসাম্য জনভিত্তিক শাসন এবং কূটনৈতিক অবস্থান দুর্বল হয়ে যায় যা সরাসরি স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত আনে কি জটিল লাগতেছে আরো পরিষ্কার করে বুঝে দেখবো আসেন বুঝে দেখি রাজনৈতিক দল কিভাবে গণ অনুমোদনের একটা সাংগঠনিক রূপ রাজনৈতিক দলগুলো একটা দেশের জনমতের প্রাতিষ্ঠানিক কণ্ঠ দলীয় রাজনীতির মাধ্যমেই জনগণ রাষ্ট্র ক্ষমতা অংশ নেয় দল ধ্বংস হইলে বা নিষ্ক্রিয় হইলে রাষ্ট্রে জনসমর্থনের ভিত্তি দুর্বল হয়ে পড়ে ফলে শাসন এবং সার্বভৌম কর্তৃত্বের বৈধতা প্রস্তাবিত হয় রাজনৈতিক দলগুলোর মাধ্যমে তৈরি হয় নীতি নির্ধারণের ধারাবাহিকতা এবং বিকল্প স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করে দুইটা জিনিস কূটনীতি আর নিরাপত্তা নীতি এটা ধারাবাহিকতা এবং বিকল্প চিন্তা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিকশিত হয় দলের অনুপস্থিতিতে এক কেন্দ্রিক নীতি নির্ধারণ শুরু হয় যেই নীতিতে পাবলিক সাপোর্ট নাই সেই নীতি দীর্ঘমেয়াদে টেকে এই এক কেন্দ্রিক নীতি নির্ধারণটা কেমন একটু দেখে আসেন আমি একটা ভারত বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ এক এটাই ছিল আসিনার কূটনীতিক স্ট্যান্ড এটা এক কেন্দ্রিক নীতি ওই যে বলছিল না ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারতের বিজয় মানে আমাদের বিজয় শোনেন আমাদের বিজয় ভারতের বিজয় আমাদের উন্নয়ন এক নীতি নির্ধারণ আমাদের সব সম্পর্ক সব নতুন করে করতে হইতেছে না আগে ইন্ডিয়ার মাধ্যমে হাসিনা রাজনৈতিক সম্পর্ক তৈরি করতে এবং এই কারণে আমাদের প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়েছে আমাদের বুড়ো দুর্বল হয়েছে আমাদের কূটনীতি দুর্বল হয়েছে আমাদের ডিপ্লোমেসি দুর্বল হয়েছে রাজনীতি প্রাতিষ্ঠানিক ভারসাম্য রক্ষায় কি ভূমিকা রাখে সুস্থ রাজনৈতিক দলগুলা নির্বাহী আইন প্রণয়ন এবং বিচার বিভাগের ভারসাম্য রক্ষায় সহায়ক হয় দলগুলোর অঙ্গগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্য নষ্ট হয় হয় এর জন্যই কর্তৃত্ববাদী প্রবণতা তৈরি যেমন যেটা হয়েছিল হাসিনার আমলে এবং এর ফলে বৈদেশিক হস্তক্ষেপের পথ উন্মুক্ত করে আমি কয়েকটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বুঝায় দিতেছি ইরাক দুই হাজার তিন সালের পর থেকে বর্তমান পর্যন্ত ইরাকে কিন্তু একটা রাজনৈতিক দল ধ্বংস হয়ে গেছে কোন পার্টি সেটা বাদ পার্টি এটা পতনের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে পশ্চিমা শক্তি নির্বাচন ব্যবস্থা চাপাই দিল নিরাপত্তাহীনতা এবং জাতিগত বিভাজন রাষ্ট্রের ভিতরে সার্বভৌমত্ব কর্তৃত্বকে দুর্বল করে রেখেছে আর রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে পারতেছে না ইরাক জাস্ট বাদ পার্টি নাই জন্য যত খারাপ পার্টি হোক লিবিয়া গাদ্ধাফির শাসনের পরে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে গাদ্দাফির যে পলিটিক্স ছিল সেই পলিটিক্স থেকে পূরণ করতে পারে না তাই দেশটাতে মিলেশিয়া বিদেশি হস্তক্ষেপ প্রধান নিয়ন্ত্রক শক্তি হয়ে উঠছে রাষ্ট্রের সার্বভৌমত্ব আজও পুনঃ প্রতিষ্ঠিত হয়নি আবার দেখে আফগানিস্তানে মার্কিন দখলদারির সময় তারা তো সাহায্য দিছে প্রচুর নানা ধরনের কনসালটেন্সি দিয়েছে মেলা মানুষকে শাসন ক্ষমতায় বসাইছে নানা শক্তিকে ক্ষমতায় বসাইছে কিন্তু দেশটা শান্ত হয় নাই দেশের প্রগতিও হয় নাই কারণ রাজনৈতিক শূন্যতা ছিল রাজনৈতিক শূন্যতা থাকলে সেই দেশ যে আগায় না তালেবান পূর্ব আফগানিস্তান তার প্রমাণ এখন আগাইতেছে না এখন আগাইতেছে কেন আগাইতেছে কারণ এখানে পলিটিক্যাল ভ্যাকুমটা নাই আর পূরণ হয়ে গেছে এটি নিয়ে একাডেমিক অনেক আলাপ আছে আসেন সেই আলাপগুলো একটু এক এক করে দেখি গামসের একটা হেজিমণির ধারণ আছে আমি অনেকগুলো এপিসোডে এটা বলছি মানে দলগুলা জনগণের মত এবং রাষ্ট্রীয় শক্তির মাধ্যমে সাংস্কৃতিক এবং রাজনৈতিক সেতু বন্ধন তৈরি করে দল ধ্বংস হইলে এই হেজিমণিক বা কর্তৃত্বের যে ব্লক এটা ভেঙে পড়ে ফলে বিদেশি শক্তি এবং স্থানীয় সুবিধাভোগীরা নতুন করে ক্ষমতা নির্মাণে নেমে পড়ে যেটা হয়েছে আজকে রাজনৈতিক দলের জন্ম নেয় সহিংসতা নির্ভর প্রশাসনিক ব্যবস্থা যার উপরে জনগণের কোনো কর্তৃত্ব থাকে না এতে সার্বভৌমত্ব কেবল প্রতীকী থাকে কার্যকর থাকে না আর একজন দার্শনিক আছে ম্যাক্স ভেভার এটা ওয়েবার বলে অনেকে এর উচ্চারণ আসলে ভেভার তার একটা леজিটিমেসি এবং অথরিটি বা কর্তৃত্বের বৈধতার তত্ত্ব আছে উনি বলছিলেন যে একটা রাষ্ট্র কেন চলতে পারে কেন মানুষের কেন মানুষ শাসকের কথা মেনে চলে সেটা বোঝার জন্য আমাদের দেখতে হবে কর্তৃত্বের বৈধতা কোথা থেকে আসে উনি বলছেন যে তিন ধরনের শাসন থেকে কর্তৃত্বের বৈধতা আসে একটা হচ্ছে রেশনাল লিগ্যাল অথরিটি বৈধ বা আইন ভিত্তিক কর্তৃত্ব মানে যখন শাসক এর নিয়ম করে নির্বাচিত হয় সংবিধান আইন প্রতিষ্ঠা করে প্রণয়ন করে প্রতিষ্ঠানের মাধ্যমে রাষ্ট্র চলে এই রাজনৈতিক দলগুলো এই ধরনের কর্তৃত্বের মূল মাধ্যম কারণ দল নিয়ে নিয়ম মেনে প্রতিযোগিতা করে ক্ষমতায় আসা যায় দুই নম্বর হইতেছে ক্যারিসমেটিক অথরিটি বা ব্যক্তিগত আকর্ষণে চালিত শাসন কেউ হয়তো অত্যন্ত জনপ্রিয় আবেগী বক্তা বা যুদ্ধ নেতা তাকে মানুষ অনুসরণ করে তিনি নিয়ম বা আইনের চেয়ে ব্যক্তিত্ব দিয়ে রাষ্ট্র চালান যেমন হইতেছে হিটলার মোদি গাদ্দাফি এমনকি হাসিনাও মুজিব মানে সোরাদির বডিগার্ড তিন নাম্বার ট্র্যাডিশনাল অথরিটি বা ঐতিহ্যগত কর্তৃত্ব মানে আমাদের পূর্বপুরুষরা মানত ওরাই সবসময় চালায় আমিও মানি এই ধরনের আর কি রাজতন্ত্রে চলে জমিদারি সামন্তবাদী শাসনে চলে তাই ম্যাক্সভেবার বলছে যখন রাজনৈতিক দল থাকে তখন রেশনাল লিগাল কাঠামোতে চলে নিয়ম আইনে প্রক্রিয়া কিন্তু দল ভেঙে গেলে সে জায়গাটা ব্যক্তির মোহ বা কারিস্মা অথবা ঐতিহ্যের দাবি যে ট্র্যাডিশনাল পাওয়ার এটা নিয়ে নেয় এতে শাসন অস্থিতিশীল হয়ে পড়ে কারণ ব্যক্তি যদি মরে যায় বা জনপ্রিয়তা হারায় তখন শাসনের ভিত্তিও ভেঙে পড়ে সাঁতাল মুফ ওনার নাম আসলে এটা ওনার একটা তত্ত্ব আছে উনি আমার খুব প্রিয় চিন্ত উনার নাম আমাদের দেশে কত পরিচিত না আসেন আগে দেখি উনি কে সাঁতাল মুফ একজন প্রভাবশালী বেলজিয়ান রাজনৈতিক তাত্ত্বিক মূলত গণতন্ত্র রাজনৈতিক দ্বন্দ্ব এবং হেজিমনি মানে যেটা গ্রামচিত তত্ত্ব আগে প্রথমে বলছি কর্তৃত্ব রাজনৈতিক কর্তৃত্ব এই বিষয়ক চিন্তার জন্য খ্যাত তিনি আধুনিক র্যাডিক্যাল গণতন্ত্রের অন্যতম প্রবক্তা তার কাজের মূল বিষয়বস্তু একটা হইতেছে অ্যাগনস্টিক প্লুরালিজম বা বিরুদ্ধতাপূর্ণ বহুতবাদ বহুত্ববাদ তো সতালমুপ মনে করে যে গণতন্ত্র মানে মতভেদের অবসান না কিন্তু বরং গঠনমূলক দ্বন্দ্বের স্বীকৃতি দেখেন বিএনপির মধ্যে মনে করে যে আমি যদি সমালোচনা করি আমি শত্রু মানে তার সমালোচনা করাই যাবে না সমালোচনা করলেই শত্রু এবং ওইটা না করলেই ঐক্য নাই এই গণতন্ত্রিক না ডেমোক্রেসির আধুনিক ধারণাগুলো এদের মাথার মধ্যেই নাই একেবারে রাজনীতি মানে ঐক্য না বিরোধও রাজনীতি আমরা একে অপরকে সত্য হিসেবে না দেখে বিরোধী বা অ্যাডভার্সারি হিসেবে মানলে গণতন্ত্র ঠিক থাকে ওনার একটা ধারণা আছে লেখ পপুলিজম বলে তিনি যুক্তি দেন যে দরকার আছে। যেখানে জনগণের এবং প্রতিবাদ সংগঠিত হবে প্রগতিশীল লাখ রাজনৈতিক লক্ষ্য নিয়ে তো ওই যে মুখ বলতেছে যে গণতন্ত্র মানে সবাই একমত টানা সবাই মিলে ঐক্য তা না বরং গণতন্ত্র মানে হচ্ছে নিয়ন্ত্রিত নিয়মতান্ত্রিক মতবিরোধ এবং বিরোধিতা এসে থাকবে তবুও সবাই খেলবে একই নিয়মে মতবিরোধের ক্ষেত্র তৈরি করে রাজনৈতিক দলগুলো দল বলবে বাজার অর্থনীতি দরকার আরেক দল বলবে সমাজতন্ত্র দরকার দল বলবে ইসলামী অর্থনীতি দরকার এক দল বলবে আমার খেলা দরকার দরকার দল বলবে কর বাড়াও আরেক দল বলবে কর কমাও এই যে প্রতিযোগিতা এবং মতানক্ষ্য এটার নামই হচ্ছে অ্যাগনিজম মানে স্বীকৃত দ্বন্দ্ব এতে জনগণের ইচ্ছা প্রকাশ পায় নীতি পরীক্ষা হয় ভুল ধরা পড়ে বিকল্প ভাবনা আসে কিন্তু দল ভেঙে গেলে কি হয় আর কেউ প্রশ্ন তোলে না আর কেউ বিকল্প দেয় না শুধু এক শাসক বা এক গোষ্ঠীর মতেই দেশ চলে এটাকে বলা হয় ওয়ান কালার অথরিটারিজম বা এক রঙের এক চিন্তার একচ্ছত্র শাসন তখন রাষ্ট্র গণতান্ত্রিক থাকে না হয়ে ওঠে এক পেশে আদেশের কারখানা তাই রাজনৈতিক দল ধ্বংস হওয়া মানে কেবল একটা সংস্থা বিলুপ্ত হওয়া না এটা রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামোর অন্তঃস্বাস শূন্য হয়ে যাওয়া জনগণের প্রতিনিধির কণ্ঠ নিঃশেষ হয়ে যাওয়া এবং রাষ্ট্রীয় পরিসরে শূন্যতার সৃষ্টি হওয়া যা বিদেশি শক্তি স্থানীয় শোষক শ্রেণীর হাতে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের রাস্তা উন্মুক্ত করে দেয় তাই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় রাজনৈতিক দলের বহুত্ব কার্যকারিতা এবং গণভিত্তি অপরিহার্য এবার প্রশ্ন উঠতে পারে বিএনপি বলতেছে তার দলের এই বেপরার লোকদের জন্য অদ্ভুত কথা এই তত্ত্ব দিতেছে বিএনপির লোকেরা বিএনপি কিন্তু এই কাজ করতে গিয়ে জন্ম দিছিল র্যাব নিজের দলের গুন্ডাদের সামলাইতে পারতেছিল না তাই র্যাব বানাইছিল বিএনপির এই সব সোকল ইন্টালেকচুয়াল ইনফ্লুয়েসারদের সাথে কথা বলতে যাওয়াটা একটা যন্ত্রণা খতাতালা আমার এমনই কপাল দিছে যে নিরেট মূর্খ প্রফেশনালি আনসাকসেসফুল লোকগুলার রেফারেন্স দিতে হয় একেবারে মূর্খ কিছু জানে ইলিয়াস আমার উপরে খুব খেপাই জন্য খুব চেতিছে ইলিয়াস কয় দাদা আপনি এইগুলারে কেন মেনশন দেন ওদের জীবনের সবচেয়ে বড় পাওয়া পায়ে গেছে কিন্তু এইগুলো গুরুত্বপূর্ণ কারণ এরা যে কি মাল সেটা বিএনপির কর্মীদের বোঝা দরকার তো কারণ বিএনপির কর্মীরা তো ওদের দিকে তাকাই থাকে ওরা কি লেখে দেখে এবং সেটা অনুযায়ী কাজ করে তো বিএনপির কর্মীরা বুঝবে না যে সে কাকে ফলো করতেছে তাকে কে ইনফ্লুয়েস করতেছে সেটা দেখবে না দেখার দরকার আছে তোর ইলিয়াস তাও আসেন আমি বিএনপি ওয়ালাদের দেখাই দেখানোর দরকার এটা আমি এইভাবে সব কয়টার বিএনপির অনলাইন কুতুবদের দেখাবো একটা মানুষ দুনিয়ার জন্য কতটা ইউজফুল এটা বোঝার জন্য আপনি দেখবেন তারে কেউ রিক্রুট করছে কিনা তাকে কেউ চাকরি দিছে কিনা তারে কেউ বেতন দিয়া পালে কিনা সে কি কাজ করে কি কাজ করে রাখা পেট চালায় কি করে তার সাথে প্রফেশনালি কে কানেক্টেড এটা পাবেন আপনি লিঙ্ক দিনে

সেটা হইতে কোম্পানির নির্মাণ সামগ্রী পরীক্ষা করে যেমন মাটি এগুলো গুণগত মান নিশ্চিত করে আর কি এই অগ্রগতি পর্যালনা প্রজেক্টের অগ্রগতি করে নির্মাণের বিভিন্ন পর্যায়ের নিরাপত্তার দিক যেমন কোর্ট ফলো করতেছে কিনা এগুলো খুঁটিনাটি পরীক্ষা করে দেখে তো এই কোম্পানির ব্র্যান্ড মার্কেটিং কনসালটেন্ট নিজেই দাবি করেছে ওই ব্র্যান্ড মার্কেটিং কি বুঝে বানান করতে পারবে ঢাকা ইউনিভার্সিটির সাংবাদিকতায় পরে মার্কেটিং শিখে গেছে বা বড় তালে বড় এসে গেছে আচ্ছা কাজ করে কি ওই লিখেছে ও ফটো তুলে ফটো তুলে ভিডিও বানায় বাবা কোম্পানির প্রোগ্রামে সেটা হইতে তোর কাজ কোম্পানির ওয়েবসাইট তৈরি করেছে লোক পাই নাই ওরা দিয়ে তৈরি করাইছে কোম্পানির আইটি সাপোর্ট দেয় অ্যাডমিন সাপোর্ট দেয় জিমেল সুইট দেয়া মেল ম্যানেজমেন্ট করে এর মধ্যে ব্র্যান্ড মার্কেটিং কোনটা বলেন তো আপনারা তো মার্কেটিংয়ে অনেকেই পড়াশোনা করেছেন বলেন তো কোনটা আচ্ছা সবচেয়ে বড় কাজ যেটা করে সেটাই কিন্তু কই নাই গুগল ড্রাইভে কোম্পানির গুরুত্বপূর্ণ ফাইল আপ করে আজকে তরুণ ওরে আপনি বস মানবেন আমার ভিডিও তো অনেক মার্কেটিং ডিরেক্টর সিও কোম্পানি মালিক দেখেন আপনি ওরে রিক্রুট করবেন মার্কেটিং এ জুনিয়র পজিশনে রিক্রুট করবেন করবেন না তো আমার জীবনে একটাই বিষয় ছিল হেজাকে ল্যান্টন কেমনে জ্বলে কারণ পুরো যায় তারপরে কেমনে জ্বলে এই বিরিয়ানি আলমরা দেখার পর আমার বিষয় বিরিয়ানি আলমরা কে বেতন দেয় এই কাম করার জন্য এই লোক বিএনপির অনলাইন কুতুব অনলাইন এরে কর্মীরা দেখে তারপর যা বলে উগড়ায় দেয় তো এই বিএনপি গাড্ডায় পড়বে যে সবকিছু আগের মতো থাকবে শুধু যায় রাষ্ট্র ক্ষমতায় বসবে তারা দপাশ করিয়া ক্ষমতায় বসে রাষ্ট্রতন্ত্র দিয়ে গুন্ডামি থামাবে আর সবকিছু ঠিক থাকবে পুরা ফ্যাসিস্ট কাঠামো ঠিক থাকবে শুধু ক্ষমতায় থাকা লোকগুলা বদলাবে তাইলে তো তাকে আওয়াম লীগ দেশ চালাইতে হবে পুরা রাষ্ট্র কেমনে চলবে এটা তো ঠিক করেছে সেভাবে বানাইছে সবকিছু সেটা ঠিক রেখা বিএনপি তার মতো দেশ চালাতে পারবে না পারবে না রাষ্ট্রকে রেডিক্যালি বদলানোর চিন্তা করতে হবে এই বিএনপির দুর্বল রাজনৈতিক আমি শুধু কয়েকটা দেখাইছি পুরাটা ইচ্ছা করে মায়া করে দেখাই নাই উচ্চ কক্ষ নিয়ে দেখাইছি না এত দুর্বল আপনাদের চিন্তাই ঠিক নাই আপনাদের রাষ্ট্র নিয়ে সিরিয়াস কোনো চিন্তা নাই আপনারা ক্রিটিসিজম ইন্টেলেকচুয়ালি ডিফেন্ড করতে পারেন না গালাগালিতে না মায় কর্মীদেরকে আমি বলতেছি পারবেন না এইভাবে এইভাবে পারলে হাসিনাই ক্ষমতায় থাকত হাসিনার একটা বিশাল ইন্টেলেকচুয়াল বাহিনী ছিল ইন্ডিয়ান ইন্টেলিজেন্সিয়ার ফুল সাপোর্ট ছিল আপনার কিছু নাই বাস্তবিকই কিছু নাই দেখাই দিলাম হাতে নাতে আপনাদের রাষ্ট্র আমার সাথে ডিবেটে বসাই দিয়ে পাঁচ মিনিটে রনে ভঙ্গে দিবে ঠিকতেই পারবে না কোনো আলোচনায় এটা অহংকার না এটা রিয়ালিটি মেনা না নাই রিয়ালিটি শেখ মুজিব কেছিল না শরদ্দীপ বর্দিগার রিয়ালিটি মেনে নাও ভুট্টরে আপনাদের রিয়ালিটি মেনে নিতে হবে তাহলে বিএনপির কি করা দরকার আমি বিএনপি করলে আমার বিপুল কর্মী বাহিনীর কর্মসংস্থানের জন্য কাজ করতাম আমি প্রেসিডেন্সির সাথে বইসা বলতাম স্যার আমার এক কোটি কর্মী আছে এদের কাজ দিতে হবে বুদ্ধি দেন সাহায্য করেন এদের লিস্ট করতাম অর্গানাইজ করতাম ট্রেন করতাম ফান্ড জোগাড় করে দিতাম তারপর এস এম ইস স্মল মিডিয়াম এন্টারপ্রাইজে কাজ লাগিয়ে দিতাম এরা চান্দা করে কারণ কাজ নাই কাজে ঢুকায় দিতেন সব কিছু বন্ধ হয়ে যেত দেশেরও উপকার হইত আমি মনে করি এমনকি তারেক রহমানের একটা ফুল টাইম জব থাকা উচিত উপার্জনের উপায় থাকা উচিত ব্যবসা না চাকরি অভিজ্ঞতা ছাড়া আপনি পৃথিবীতে আপনার ইউজফুলনেস প্রতিষ্ঠা করতে পারবেন না উনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখন সেটা বাদ দিবেন মানুষ যদি দেখে উনি কিছু করেন না তাহলে রাজনীতি করেন তাহলে মনে হবে যে আমিও রাজনীতি করব কিছুই করব না এবং মানুষ কি মনে করে আসলে আপনাদেরকে পলিটিশিয়ানদেরকে মনে করে আপনারা সামনে দিয়ে চলেন এটা আমার কথা না একদম জনগণের কথা আমি দেখাই দিতেছি শুনেন দেখেন কি বলে কাম খায় উড়ায় আমি কাম করি সব নেতারা খায় সাত হাজার টাকা খাইয়া সব নেতার সংসার চলে বাচ্চা কাছে সংসারে মার্কেট করে টাকা পয়সা দিয়ে মার্কেট করেছে যে পানিটা কিনে খাই টাকা দিয়া

রেসপেক্ট করে না তো রাজনীতিবিদদের কেন করে না কারণ আপনাদের মনে করে আপনারা samba দিয়ে চলে বিএনপি এখন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে সামনে দুইটা পথ একটা আত্মধ্বংসের আর একটা নবজন্মের আপনি যদি রাজনৈতিক দল হিসেবে জনগণের কাছে ফিরে আসতে চান তাহলে এই মুহূর্তে আত্মসমালোচনা কাঠামোগত সংস্কার এবং র‍্যাডিক্যাল চিন্তার সাহস দেখাইতে হবে বিএনপি যদি ভাবে তার পুরনো মর্যাদা ফিরে গিয়ে ক্ষমতা ফিরে আসবে তা दिवा স্বপ্নের বেশি কিছু না এদেশের জনগণ নতুন কিছু চায় নতুন রাজনৈতিক কল্পনা নতুন নৈতিক নেতৃত্ব নতুন রেডিক্যাল চিন্তা যারাই নতুন চিন্তাকে ধারণ করবে তারাই ভবিষ্যতে নেতৃত্ব দেবে একজন প্রকৃত রাজনৈতিক নেতা শুধু বক্তৃতা কাজ দেন না সেই দেন যদি হুজুকে চান্দাবাজে পরিণত হয়ে থাকে তাহলে তার দায় নেতৃত্বকে নিতে হবে তারেক রহমানের উচিত এখনই জব হোল্ডারদের মতো আচরণ শুরু করা তাকে একজন ওয়ার্কিং স্টেটসম্যান হতে হবে শুধু প্রবাসী ভবিষ্যৎ প্রধানমন্ত্রী না বিএনপির সামনে এখন তিনটা বড় কাজ বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে উৎপাদনমুখী কাজে লাগানো রেডিক্যাল স্টেট রিফর্ম পরিকল্পনা নিয়ে জনগণের সামনে হাজির হওয়া আর নাম্বার দলে থাকা খাওয়া রয়ের টাকা খাওয়া নব্য দালাল বেকার অনলাইন কুতুবদের চিন্তাহীন দৌরাত্ম থামানো এই রাজনৈতিক বিশৃঙ্খলা ছিন্নমূল নেতৃত্ব আর চিন্তাহীন কর্মী নিয়ে রাজনীতির পরিণতি একটাই নতুন করে এক নায়কতন্ত্র আর গভীর বৈদেশিক হস্তক্ষেপ বর্ষা বিপ্লবের চেতনাকে গণতান্ত্রিক কাঠামো থেকে তারাই দেয় এক ব্যক্তির ভাবমূর্তি কেন্দ্রিক প্রজেক্টে পরিণত করা আপনারা যদি সত্যি শহীদ জিয়ার উত্তরাধিকার হন তাহলে শহীদ জিয়ার মতো করে রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখে মাটি কামড়ায় জনতার ভরসা অর্জনের রাজনীতি করে না হলে ইতিহাসের ডাস্টবিনে আপনাদের জায়গা হবে এই সময়টা তারা যারা সাহস করে সত্য বলছে তারা বিএনপি শত্রু না এই হুশিয়ারি শোনা না হলে সামনের দিনগুলাতে আপনাদের পতনই কেবল অনিবার্য না তা হয়ে উঠবে ইতিহাসের এক করুণ ট্র্যাজেডি সময় আছে বদলান নয়তো ইতিহাস বদলায় দেবে আপনাদেরকে ইনকিলাব জিন্দাবাদ গণতন্ত্র জিন্দাবাদ রাষ্ট্র রূপান্তরের রাজনীতি জিন্দাবাদ